Hey, hello, what's up guys, finally আমরা খেতে যাচ্ছি আমের ভর্তা। তো আমাদের পাড়ার কিছু বন্ধু বান্ধব আর ভাই ভাতিজা বাগিনা আমরা সবাই একসাথে জড়ো হয়ে গেলাম আমের ভর্তা খাওয়ার জন্য। আর গাছে অলরেডি উঠে গেছে আম পাড়ার জন্য। আম পাড়তে কিন্তু মোটামুটি সবাই আমাদের সাথে আসছে, বাগিনা আছে, ভাতিজা গাছের উপরে উঠছে, কাকা আছে, সবাই একসাথে আম পাড়তেছে। এক ভাতিজারে গাছের উপরে উঠেছে, মানে চালের উপরে উঠেছে আম পাড়ার জন্য। আর আম গাছটা কিন্তু আমাদের পাড়ার কাকার, কাকার বাপ হলো সাবেক মেম্বার, আর মেম্বারের ছেলে আছে সাগর কাকা। আম পাড়ার সময় গাছের নিচ থেকে সবাই ওই দিক ওই দিক দেখিয়ে দিচ্ছে আম।
এদিকে বল, এদিকে বল, এই শান্ত। ও দেখেন। গাইস, পাঁচজনে তুলছি, আর পাঁচজনে মিলে নামাইতেছি, এর মধ্যে একজনে ধরছে আর দুইজন ধরে না।
হ্যালো গাইস, আমি
ঠিক আছে, সেলিব্রিটি মানুষ।
আম পাড়া শেষ, এখন ভর্তা বানানোর জন্য আমগুলো ধুয়ে নিব। আর ছোট ভাইগুলো দুষ্টুমি করতেছে। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। মূলত ভিডিওর A to Z কিন্তু আমার কাকাই সবকিছু করেছে, উজ্জ্বল কাকা, আর ছোট ভাই আছে জয়, আর সাগর কাকা, আর বাগিনা। আপনারা সাথে থাকেন আর ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করুন।
ভাই, কমছে, অনেক কমছে। শেষ, ঘামতে ঘামতে গাইস, আলু আর আম কাটতে কাটতে আমার ঘাম না দেয় পড়তেছে।
সে পুরা টক হয়ে যাগা।
ঘাম পড়ে টক হয়ে যাবো গা, সাথে রস, রস।
আমার নাক ঘামে রে।
ইয়া। তো বুঝতে না তুই।
বিট লবণ না, বার্গারটা মেরে দেবো। বার্গার, বাগার, বাগার। ওটা দিছি।
না হোক।
লবণ গেলা।
স্টার্ট করো।
মরিচ, বাবা রে।
মরিচটা কম হয়ে যাবে না?
লবণ লো, লবণ লো, আমরা করতে। আরে বাবা রে বাবা।
তো সবাই তো দেখতেই পারতেছেন, তো মূলত এই জায়গাতে দেওয়া হয়েছে গুড়, বিট লবণ, লম্বা আলু, আম আর শুকনো মরিচ। ভর্তাটা মিক্স করবে আনন্দ কাকা। আর যেহেতু কাকার বাড়িতে এই পার্টিটা দিয়েছি, কাকা আমাদের সিনিয়র, তো কাকাকেই বললাম যে কাকা ভর্তাটা মিক্স করো। আর সবাই কিন্তু একটা কথা জানেন, আমি কিন্তু এই ভিডিওতে নাই, আমি বাড়িতে ছিলাম না, তো আমাকে ভিডিওটা পাঠানো হয়েছে, আমি ভিডিওটা এডিট করার জন্য বা আমার পেজে আপলোড করার জন্য। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন ভালো লাগলে। আর যারা যারা দেশের বাইরে ও দেশ থেকে দেখতেছেন, এই ভর্তা মিস করতেছেন, তারা অবশ্যই গ্রামের বাড়িতে আইসা বন্ধু বান্ধব নিয়ে পার্টি দিয়ে আমের ভর্তা নিশ্চয়ই খাবেন। ভর্তা বানানো শেষ প্রায়, এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। তো দেখেন সবাই অনুভূতি কি, ভর্তা কে কি বলে।
সবাই হাত দে।
তুই দূরে দাঁড়া, তুই দূরে দাঁড়া, এর মধ্যে।
সবাই একসাথে হাত দে।
মেহমানরে দেওয়ান লাগতো না।
তুই না দিলে খাইতাম না, যা। তুই দূরে দাঁড়াও, তুই দূরে দাঁড়াও। সুখ কইছে বেশি। তুই দূরে আমি মতো ফিরে না।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।